আসসালামু আলাইকুম। ম্যানুয়াল গাড়ি চালাতে গেলে আগে কি কি শিখতে হবে জানতে হবে। যারা নতুন ড্রাইভিং শিখতে চান, মনে মনে ভাবছেন ড্রাইভিং শিখবেন বা শিখতে চান, এই ভিডিওটা আপনাদের জন্য। ম্যানুয়াল গাড়ি চালানো শিখুন এই ভিডিওটা দেখে। দেখেন ম্যানুয়াল গাড়ি, এটা হচ্ছে ম্যানুয়াল গাড়ি। হ্যাঁ, গাড়ির মাঝে দুই প্রকার আছে, একটা অটো গাড়ি, একটা হচ্ছে ম্যানুয়াল। আপনি যদি ম্যানুয়াল গাড়িটা শিখতে পারেন, আপনি অটো গাড়ি চালাতে পারবেন। আর অটো গাড়ি শিখলে আপনি ম্যানুয়াল গাড়ি চালাতে পারবেন না। অটো গাড়ির মাঝে বেশিরভাগ থাকে প্রাইভেট কার, হাইএক্স, এই দুটোই বেশিরভাগ অটো থাকে বাংলাদেশে। আর ম্যানুয়াল হচ্ছে bus, truck, cover van, pick up, সব ম্যানুয়াল। যত মালবাহী গাড়ি আছে বাংলাদেশে সব ম্যানুয়াল। ম্যানুয়ালটা শিখলেই ভালো। হ্যাঁ, এটা ম্যানুয়াল গাড়ির মধ্যে তিনটা পেডাল, অ্যাক্সেলারেটর, ব্রেক, ক্লাচ। এতে অ্যাক্সেলারেটর, বিতে ব্রেক, সিতে ক্লাচ। হ্যাঁ, আর এটা হচ্ছে কিছু গিয়ার লিভার। হ্যাঁ, আর এটার নাম কি স্টার্টিং হুইলস, হুইল স্টার্টিং। হ্যাঁ, আচ্ছা, অ্যাক্সেলারেটরের কাজ কি? আপনি যত অ্যাক্সেলারেটর দিবেন, অনেকে রেস পিক আপ, যত চাপ দিবেন গাড়ি দেউরবো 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 দেউরবো, খেয়াল করবেন। অ্যাক্সেলারেটর অনেকে রেস পিক আপ। হ্যাঁ, আচ্ছা, ব্রেকের কাজ কি? ব্রেকের কাজ হচ্ছে থামান, হালকা যেমন কথা কথা আমার গাড়ি 60 স্পিড আছে। হ্যাঁ, 60 স্পিড আছে, আমি 40 স্পিড নেবো, কে পারা দিত ব্রেকে, আবার 60-এ নিবো, কে পারা দিত অ্যাক্সেলারেটরে, ভুল করন যেত না। অ্যাক্সেলারেটর ব্রেক দুটা ডাইন পাওয়ার কাজ, দুটা কি ডাইন পাওয়ার কাজ। আর ক্লাচ হচ্ছে বাম পাওয়ার কাজ, বুঝিনি? যদি গাড়িত ভুল করে নেন আপনি শেষ। গাড়িত ভুল করুন যেত না, অন্য অন্য জিনিসও ভুল করুন যায়, গাড়িত ভুল করলেই জীবন শেষ, বুঝিনি? যদি আপনি ব্রেকের জায়গাতে অ্যাক্সেলারেটর দিয়ে দেন, অ্যাক্সিডেন্ট হয়ে যাবো গা। খেয়াল করবেন, যারা নতুন শিখতে চান, খেয়াল করলে আর ভুল হবে না। আচ্ছা, ক্লাচ হচ্ছে বাম পাওয়ার কাজ। হ্যাঁ, ক্লাচ কি? বাম পাওয়ার কাজ, এটার নাম কি? ক্লাচ। আচ্ছা, জানি ক্লাচটা আমি একটু আগাইতে হবে। জানি এটার নাম হচ্ছে, এই জানি প্রথমে গাড়িত বসে সিট, এটা হচ্ছে গাড়ির সিট। হ্যাঁ, গাড়ির সিট আগান যা পিছা যা, অনেকের হাড় দু এক না, অনেকে লম্বা, অনেকে বাইকটা, এর লাগে সব গাড়ি মানে যে জানি একটা লক আছে, এই লকটা দিয়ে উপরে টান দিচ্ছি, দেন 5000 ঠেলা দিয়ে আমি সিটটা আগাইতেছে। যেটুকু আমার শেপের মতো বুঝছি, এই যেটুকু রাখুন এতটুকু এই লকটা সারমু, এতটুকু শেপের মতো আগান যাবো পিছান যাবো। আর নতুন গাড়িতে উৎসাহ করেন যায়, নিচা করন যায়। আচ্ছা, শেপ মতো বুঝছি, অন দেন ক্লাসটার কাজ কি? ক্লাচ বাম্পার, ক্লাচ হচ্ছে বাম্পার কাজ। ক্লাচ ফুল ডাবামু, দেখছে একবার ফুল বডির সাথে ডাবাইছি। ক্লাচ পাড়াতে গিয়ার লাগাইতে হবে। ক্লাচ ডাবাইছি, এই হচ্ছে গিয়ার লিভার, ম্যানুয়াল গাড়ি। হ্যাঁ, গিয়ার লাগাইতে হলে প্রথমে ম্যানুয়াল গাড়ি কি করতে হবে? ক্লাচ ডাবাইতে হবে। ক্লাচ ফুল ডাবাইছি, এখন হচ্ছে মার্কিং করা আছে। যারা নতুন বেশিরভাগ তারাই ভুল করে ভাই। খেয়াল কইরা আর একটু খেয়াল করলে আর গাড়ির কাছে পেটি করলে একবার সহজ হয়ে যাবে, আতা ফাতা কিছু না। হ্যাঁ, খেয়াল করলে আপনি গাড়ি চালানো শিখতে পারবেন, একবার সহজ গাড়ি চালানো। যদি ম্যানুয়াল গাড়ি চালাতে ক্লাচ পারাছি, এদিন 1 নম্বর গিয়ার কীভাবে লাগাম, 1 2 3 4, এটা ডয়ারিং, এটা কি ডয়ারিং, এটা বর্তমানে নিউট্রাল আছে, খেয়াল করবেন। যদি আমরা গিয়ার লাগাই কী করতে হবে, 1 নম্বর গিয়ার লাগাই কী করছে, ডয়ারিংয়ে সোজা দিতে হইবে, সোজা গিয়ে এদিকে ঠেকাইছে, জানি সোজা এদিকে ঠেকাইছে, এদিকে চাপটে কই সামনে 1, দেন একের বরাবর 2, এদিকে চাপড়ি কি সোজা বরাবর 2। হ্যাঁ, যদি 3 নম্বর লাগাই এ নিউট্রাল, এ মাঝখানে দেখছেন, এই ডোয়ারিং এ মাঝখানে আছে, মানে এদিকেও না ওদিকেও না, সোজা দিব এ দেন 3। হ্যাঁ, যদি 4 নাম্বার লাগাই এ দেন এ নিউট্রাল, সোজা দিব এ সোজা, এদিকেও না ওদিকেও না, এ 4। আবার যদি আমরা 4 নাম্বারতে 1 নাম্বার গিয়ার লাগাই, খেয়াল করবেন এ নিউট্রাল নিয়ে 3 নাম্বার এসে সোজা, 1 নাম্বার যদি লাগাই এ নিউট্রাল, এদিকে ঠেলা দিতে হবে, তেরা করে দিলে লাগতো না। প্রথম খেয়াল করবেন ক্লাচ পাড়া থেকে সোজা এদিকে ঠেলা দিচ্ছে না চাপতেছে, এই 1। আবার যদি 1 নম্বর থেকে নিউট্রাল করবেন, এদিকে চাপ রেখে এ নিউট্রাল, জানি বা যে কোনো গিয়ার লাগা নিউট্রাল থেকে সহজভাবে লাগাইতে হবে, নিউট্রাল এমনি গসবো গসবো। দেন এদের 3 নাম্বার লাগাইছি, এন গজে এতটুকু যা। যে সময় আমরা 3 নাম্বারতে খেয়াল করবেন আমরা নিউট্রাল করছি, এ নিউট্রাল করছি, যদি ব্যাক গিয়ার লাগে কি করতে হবে, এদিকে এদের এনে ঠেকাইছে, এদিকে ঠেকাইছে, যদি 1 নম্বর গিয়ার লাগে এ এনে ঠেকাইছে কতখানি, শুধু ব্যাক গিয়ার লাগে এদিকে চাপ রেখে এ পিছনে ব্যাক গিয়ার, বুঝছেন? খেয়াল করবেন এ নিউট্রাল, আবার 1 নম্বর গিয়ার এদিকে লাগাইতে হবে। আচ্ছা যাই হোক, ক্লাচ পাড়া দেবো, 1 নম্বর গিয়ার লাগাইছি, এই ক্লাচটা উড়া যাবে না। যে সময় গাড়ি স্টার্ট হয় ক্লাচ পাড়াতে 1 নম্বর গিয়ার লাগাইছি, কীভাবে গাড়িটা রানিং হয় খেয়াল করবেন, আমি তো বলতেছি। এই অ্যাক্সেলারেটর আছে না, অ্যাক্সেলারেটর আছে, হালকা একটু চাপ দিয়ে একতালে বউ করে ধরমু, হালকা ধরমু, বেশি না, বেশি দিলে ক্লাচটা উঠালে ঝুট লাগবো। অ্যাক্সেলারেটর হালকা পরিমাণ মতো একতলে ধরছেন, ক্লাচটা আস্তে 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 উড়ামু উড়ামু, যে সময় গাড়িটা রানিং হইব স্টপ, এন থেকে কন্ট্রোলে ছাড়তে হইব। যে এন থেকে আটকে ছেড়ে দেন গাড়িটা লাভ দিয়ে যাবে, লাভ দিয়ে বন্ধ হয়ে যাবে। এই যে এই নতুনরা বেশিরভাগ ভুল করে, খেয়াল করবেন প্রথম স্লো মোশন ক্লাচটা আস্তে আস্তে উড়াবেন, আস্তে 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 এন থেকে রানিং স্টপ, এন থেকে আস্তে আস্তে ছাড়বে, আটকা না, নিজে কন্ট্রোলে ছাড়তে হবে, কন্ট্রোলে রানিং হইব, বুঝছেন? এই যে সময় রানিং হয়েছে ক্লাচ ছাড়ে দিবেন, এক্সট্রা দিবেন, 1 নম্বর চলতেছে। আবার যদি সামনে ব্রেক করতে চান কি করতে হবে, ক্লাচটা আগে পারা, তাহলে 1 নম্বর 2 নম্বর গিয়ার থাকলে ব্রেক করতে আগে ক্লাচ, এরপরে ব্রেকে পাও, এরপরে জায়গা বুঝা ব্রেক করবো, ব্রেক কইরা এরপরে ক্লাচটা উড়া যাবে না, নিউট্রাল করবো, এরপরে ক্লাচটা উড়ামু, বুঝিনি? যারা ম্যানুয়াল গাড়ি শিখতে চান এই প্রাথমিক প্রথমেই এটি শিখতে হবে, বুঝলেন? কীভাবে রানিং করতে হয়, কীভাবে ব্রেক করতে হয়, এটি করলে একবার সহজ, আপনি পারবেন ইনশাল্লাহ।